bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনা এবং খালেদা জিয়া এই দুজনকে নতুন করে পরিচয় করে দেওয়ার দরকার নেই। তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সফলতা এবং ব্যর্থতা, এটা মোরলেস bangladesh এ যারা রাজনীতির ABCD জানেন তারাও জানেন। কোন প্রেক্ষাপটে তারা রাজনীতিতে এলেন এবং রাজনীতির পূর্বে তাদের শিক্ষা দীক্ষা, পারিবারিক জীবন, তারপর আরও যা কিছু রয়েছে, এগুলো নিয়ে প্রতিপক্ষ, অর্থাৎ বেগম খালেদা জিয়ার প্রতিপক্ষ, আবার শেখ হাসিনার প্রতিপক্ষ, তারা যে নিন্দাবাদ বা যে কুৎসা যা কিছু রচনা করেছেন সব কিছুকে ছাপিয়ে তাদের যে কর্ম এবং তাদের যে সফলতা, এটি নিন্দুকের মুখে ছাই দিয়েছে। প্রতিপক্ষের নিকট তারা যতই নিন্দনীয় হন না কেন, এই দুজন রমণী তাদের দলের জন্য এতটাই অপরিহার্য টিল now. আমি এখন সেই যে অপরিহার্যতা সেই বিষয় নিয়ে কিছু কথা বলে তারপর তাদের দুজনের যে নিয়তি, সেই নিয়তিকে তুলনা করে বলার চেষ্টা করব যে আমাদের মানব জীবনে রাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে আমরা কতটুকু নিজের কর্মকাণ্ড দ্বারা পরিচালিত হই এবং কতটুকু নিয়তি দ্বারা পরিচালিত হই। অনেকে অনেক কথা বলে থাকেন যে এই আমার যে দুহাত, এই দুহাতের কর্মই আমার তকদির এনে দেবে, পরিশ্রম সকল সৌভাগ্যের প্রসূতি, ইত্যাদি আরও অনেক কিছু। আচ্ছা বলেন তো যে আপনি যদি এখন ব্রিটেনের রাজকুমার হতে চান, সৌদি আরবের রাজপুত্র হতে চান, তাহলে আপনি কোন কর্মের কারণে এখানে আপনি পৌঁছাতে পারবেন? কিংবা আপনি যদি এখন শাহবাগের মোড়ে যে ভিক্ষুক, পঙ্গু, অথর্ব, যাকে গাড়িতে ঠেলে ঠেলে নেওয়া হচ্ছে, তা আপনি যদি ওভাবে পঙ্গু হয়ে জন্ম নিতে চান, তাহলে আপনার কোন কর্ম দ্বারা আপনি মাতৃগর্ভ থেকে অন্ধ, খোড়া এবং বধির হয়ে বা বিকলাঙ্গ হয়ে আপনি জন্ম নেবেন?
তাহলে জীবনে এরকম প্রায় সব কিছুতেই আপনি নিয়তির একটা সিদ্ধান্ত পাবেন যেখানে আপনার আসলে করার কিছুই ছিল না। নিয়তি যখন আপনাকে ডাক দেয়, আপনার সামনে সব কিছু একেবারে আপনার এমনভাবে চলে আসে, হোক তা সফলতা, হোক কিংবা সেটি ব্যর্থতা, হোক সেটা রাজনীতি, হোক সেটা অর্থনীতি, তো আপনি সেটা আপনাকে ভোগ করতেই হবে। কিন্তু আমরা যেটি করি সেটি হলো, যখন আমরা সফল হই তখন দশ মুখে বলতে থাকি যে এই এই কারণে সফল হয়েছি, আমার শিক্ষা, আমার দীক্ষা, আমার পরিশ্রম আমাকে এ পর্যায়ে নিয়ে এসেছে। এবং আমরা বিভিন্ন মানুষকে এই বিষয়ে মানে জ্ঞান দিতে থাকি, এই আমার এটা হলো, তোমার এটা হলো না, দেখো আমি কি করেছি, তুমি এটা পারলে না, ইত্যাদি। আবার যখন আমরা ব্যর্থ হই, অনেক পরিশ্রম সত্ত্বেও আমরা ব্যর্থ হই, তখন আমরা আল্লাহকে গালাগালি করি, নিয়তিকে গালাগালি করি যে আমরা তো সবই করে রেখেছিলাম, কিন্তু এই কারণে এটা হলো না। তো এইরকম নিয়তির একটা জটিল আবর্তে বাংলাদেশের শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া রাজনীতিতে এলেন। যদি ৭৫-এর ১৫ই আগস্ট না হতো, বঙ্গবন্ধু সপরিবারে নিহত না হতেন, শেখ হাসিনার রাজনীতি কখনোই সম্ভব ছিল না। তো কাজেই শেখ হাসিনার জীবনে যদি সফলতা ধরেন, তাহলে প্রথমে বলতে হবে যে ৭৫-এর ১৫ই আগস্ট থেকেই তার এই সফলতা শুরু হয়েছে। আবার যদি ব্যর্থতা ধরেন, সেটিও সেই ৭৫-এর ১৫ই আগস্ট থেকে তার এই ব্যর্থতা শুরু হয়েছে। একইভাবে বেগম জিয়া, যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি চট্টগ্রামের সার্কিট হাউসে জেনারেল আবুল মঞ্জুরের বিদ্রোহী বাহিনী কর্তৃক নির্মমভাবে শহীদ না হতেন, কোনো অবস্থাতেই বেগম খালেদা জিয়াকে আমরা আজকের এই অবস্থানে পেতাম না। তো কাজে এই দুজন রমণীকে যে আমরা রাজনীতিতে পেয়েছি, প্রথম কারণটি হলো যে নিয়তি তাদের উভয়ের জীবনে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটিয়েছে এবং সেই দুর্ঘটনার প্রেক্ষিতে তারা এই রাজনীতিতে আসার জন্য একটা সুযোগ পেয়েছেন। দ্বিতীয়ত, তারা কখনোই এই বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর কিংবা জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর তারা রাজনীতিতে আসবেন এরকম তাদের ইচ্ছা অভিলাষ কখনোই ছিল না। আমাদের এই সমাজের কিছু যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, বিএনপির নেতৃবৃন্দ বা awamileague এর নেতৃবৃন্দ, তারা পারছিলেন না।
কোনো অবস্থাতে নিজেদের দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা দ্বারা দলীয় রাজনীতি সামাল দিতে পারছিলেন না। তারাই বেগম খালেদা জিয়াকে এনেছেন, তারাই শেখ হাসিনাকে এনেছেন। এবং এখানে ওই যে জন্মের যে সূত্র কিংবা বৈবাহিক যে সূত্র, এই দুটো নিয়ামক হিসাবে নিয়তি রীতিমতো এই দুই ভদ্রমহিলাকে কাছে নিয়ে এসেছেন। তাদের বয়স সমসাময়িক, খুব বেশি দিনের ডিফারেন্স নয়। এবং বাংলাদেশের যে উত্তাল রাজনৈতিক দিনগুলো, বিশেষ করে 1971 সন থেকে, এরা বহু রাজনৈতিক টানাপোড়েন, ঘটনা দুর্ঘটনার সাক্ষী। 1971 সনে তিনি যেভাবে বন্দী ছিলেন শেখ হাসিনা, এবং বন্দী অবস্থাতে তার যে গর্ভে সন্তান আসে, আবার সেই 71 সনে বেগম খালেদা জিয়া তাকে পালিয়ে বেড়াতে হয়েছে এবং তিনি বেশ কিছুদিন সেনাবাহিনীর হাতে বন্দী ছিলেন। এর কারণ হলো তার স্বামী একেবারে রীতিমতো পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে মুক্তিযুদ্ধে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ফলে ৭১-এর সেই দিনগুলো তার জন্য ছিল বিভীষিকাময়, বীভৎস এবং প্রাণ সংহারী। এবং কোনো অবস্থাতে যদি পাকিস্তানি মিলিটারি জয়লাভ করত, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার কোর্ট মার্শাল হতো এবং এই পরিবারটি হয়তো ভ্যানিশ হয়ে যেতেন। যা হোক, তারা রাজনীতিতে এলেন, কিন্তু তাদের উভয়ের মধ্যে যেটি ছিল, ঈর্ষা ছিল, ক্রোধ ছিল, একে অপরকে ছোট করার প্রবৃত্তি ছিল এবং তাদের আশেপাশে যে সকল পুরুষ ছিলেন বা আছেন, তারা যখনই যে ক্ষমতায় ছিলেন, অর্থাৎ বেগম জিয়া যখন ক্ষমতায় ছিলেন অথবা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, তার আশেপাশের যারা পুরুষ, আমি এদেরকে সুপুরুষ বলবো না, অবশ্যই কাপুরুষ, তারা এই দুই মহীয়সী রমণীকে পরস্পরের বিরুদ্ধে রীতিমতো ব্যবহার করেছেন, বিষোদ্গার করিয়েছেন, অনেকটা লেলিয়ে দিয়েছেন। এবং এই কারণে, আমাদের এই পুরুষের কারণে দেখা গেল নারী জাতির যে মাধুর্যতা, মাতৃময়তা এবং তাদের যে অপার সৌন্দর্য, তাদের যে সফলতা, এটার কীর্তিগাথা বাংলাদেশে অঙ্কিত হয়নি। ফলে একটা সময় নারী নেতৃত্ব হারাম, তারপর দুজন সম্পর্কে জাতীয় জীবনে নানা রকম নেতিবাচক কথা বলা হয়ে থাকে বা বলা হয়েছিল।
এখন তারা উভয়ই একেবারে জীবন সায়াহ্নে এসে পৌঁছে গেছেন এবং এতটা জীবন সায়াহ্নে এসে পৌঁছে গেছেন যে বেগম খালেদা জিয়ার পক্ষে নতুন করে রাজনীতি করা, সিংহাসনে বসা, রাষ্ট্র পরিচালনা করা এটি একেবারে অসম্ভব একটি বিষয়। আবার শেখ হাসিনার দমন এবং পীড়নের কারণে, পুরো awamileague-এর দমন পীড়নের কারণে bnp-র নেতাকর্মী যেভাবে রাজনীতি থেকে, যে প্র্যাকটিক্যাল রাজনীতি থেকে তারা যে সাহস, শক্তি, নেতৃত্বের যে জায়গাগুলো অর্জন করবেন, সেই জায়গাগুলো তারা যাকে বলা হয় হারিয়ে ফেলেছেন। এখন নতুন প্রজন্মের যারা ছাত্রদল বা যুবদল হবে, তাদেরকে আবার নতুন করে রাষ্ট্র পরিচালনা শিখতে হবে, রাজনীতি শিখতে হবে। অতীতে যারা শিখেছেন তারা গত এই ২০ বছর ধরে, অলমোস্ট ২০ বছর, 2006 থেকে বা 5 থেকে ধরুন, এই দুরবস্থা তাদের চলে আসছে। তো এই দুরবস্থার মধ্যে অবদমিত হতে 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 এখন যারা আছেন, যারা 2005 সনের আগে নেতৃত্বে ছিলেন, তারা সবাই বলতে গেলে অ্যাবান্ডেন্ট হয়ে গেছেন এবং এর দায় awamileague কোনো অবস্থাতেই এড়াতে পারবে না। রাজনীতির একটা বিরাট শূন্যতা এবং নেতাকর্মীদের এই দুরবস্থা দেখে দেখে বেগম খালেদা জিয়া তিনি অবশ্যই হতোদ্যম হয়ে পড়েছেন। তার শারীরিক, তার মানসিক এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে।